আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের এনসিটিবি থেকে প্রণীত সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। 100 নম্বরে একটা পরীক্ষা হবে, যার জন্য তোমরা 3 ঘন্টা সময় পাচ্ছ। তো ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যেখানে মোট 25 নাম্বার থাকবে, ঠিক আছে? তো 15টা থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, প্রত্যেকটা এক করে মোট 15 নাম্বার। এই প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হচ্ছে খাতায় লিখতে হবে। তারপর 10টা থাকবে এক কথায় উত্তর দাও, প্রতিটা প্রশ্ন হচ্ছে এক করে, মোট হচ্ছে এখানে 10 নাম্বার। এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের এক কথায় দিতে হবে, ঠিক আছে? তারপর দেখো খ বিভাগে রয়েছে কি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাস থেকে কিন্তু মোট 10টা প্রশ্ন এখানে থাকবে এবং 10টা প্রশ্নই তোমাদের কিন্তু অ্যান্সার করতে হবে। আর প্রতিটা প্রশ্ন 2 করে মোট হচ্ছে এখানে কত 20 নাম্বার, ঠিক আছে? কোনো এক্সট্রা প্রশ্ন বা কোনো হচ্ছে বাছাই করার জন্য কোনো প্রশ্ন থাকবে না। তারপর গ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন যেগুলো, তো এরকম 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর প্রতিটা প্রশ্ন হচ্ছে 5 করে, মোট 3 5 15 নাম্বার। তো এখানে দেখো তোমাদের হচ্ছে 5টা প্রশ্ন দেওয়া আছে, তো এই ধরনের 5টা প্রশ্ন পরীক্ষায় থাকবে, সেখান থেকে তোমরা যে 3টা ভালো করে পারো সেগুলো অ্যান্সার করবে। ঘ বিভাগে রয়েছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, সবচেয়ে বেশি মার্কস থাকবে এই অংশে, এখানে মোট 40 নাম্বার থাকবে। তোমাদের 7টা প্রশ্ন থাকবে পরীক্ষায়, সেখান থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর প্রতিটা প্রশ্ন 4 করে 5 8 40 নাম্বার। এখন দেখো প্রেক্ষাপটগুলো কীরকম থাকতে পারে, যেমন এখানে দুটো ছবি দেওয়া আছে, এরকম ছবি দেওয়া থাকতে পারে, তার আলোকে দুটো প্রশ্নের অ্যান্সার করবে, 4 4 করে মোট হচ্ছে 8 নাম্বার। আবার 2 নম্বরে দেখো এখানে হচ্ছে একটা উদ্দীপক বা কোনো তথ্য দেওয়া আছে, সেই তথ্যের আলোকে তোমাদের দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে আবার কত 3 আর 5 8 নাম্বার, মানে যাই থাকুক না কেন টোটাল নাম্বার হবে কত 8। এভাবে করে তোমাদের 7টা প্রেক্ষাপট নির্ভর বা দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে, যার আলোকে তোমাদের হচ্ছে কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। যেমন 3 নম্বরে ওখানে দুটো ছবি দেওয়া আছে, 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে এখানে দেখো একটা ছবি দেওয়া আছে, 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রেও একটা ছবি দেওয়া আছে, 6 নম্বরে আবার হচ্ছে কিছু তথ্য দেওয়া আছে। আর 6 নম্বরে দেখো একটা প্রশ্ন এখানে থাকবে, একটাই হচ্ছে কত এখানে 8 নাম্বার, ঠিক আছে? তারপর 7 নম্বরে দেখো 7 নম্বরে হচ্ছে আবার তথ্যের আলোকে দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো এইভাবে করে 7টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের যেগুলো ভালো করে পারো সেই 5টা প্রশ্ন তোমরা হচ্ছে পরীক্ষায় অ্যান্সার করবে। এখন এই যে প্রশ্নটা এতক্ষণ আমরা দেখলাম, এটা কিন্তু এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। এই প্রশ্নটা দেওয়ার উদ্দেশ্য কি, যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে এবং তোমাদের শিক্ষকরা কিন্তু এই প্রশ্নের আলোকেই তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তো হুবহু এই প্রশ্নটা আসবে এমন না, তবে এখান থেকে কিছু প্রশ্ন কিন্তু পরীক্ষায় থাকতেই পারে। আর এই প্রশ্নের উত্তরগুলো এবং হচ্ছে বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো আমরা হচ্ছে ইতিমধ্যে দিয়ে দিয়েছি। তোমরা যারা দেখোনি চ্যানেলের কমেন্ট অপশনে এই ভিডিওর কমেন্টে গেলে দেখবে যে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা চাইলে এই প্রশ্নের উত্তরটা দেখে নিতে পারবে। এছাড়াও বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।